আজ বারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক অনুষ্ঠিত গভীর রাতে বিশ্ববিদ্যালয়ের প্রধান পকেটে জামায়াতের এমপি প্রার্থীর অবস্থান জাকস নির্বাচন সংবিধান সংক্রান্ত নয় এমন সৎকার করতে পারে সরকার সালাউদ্দিনী বোর্ড বর্জন করে পুনর নির্বাচনের দাবি চার প্যানেলের ভোট গণনা শুরু শুক্রবার ফল দুপুরে ফল প্রকাশ জাকসু নির্বাচন ভোট বর্জনের পর ছাত্র দলের বিক্ষোভ মিছিল জাকসু নির্বাচন সংস্কারে সাংবিধানিক আদেশ চায় জামায়াত বিকল্প গণভোট সংগতির অভিযোগের মধ্য দিয়ে শেষ বোর্ড উইকেট বাঁচিয়ে সহজ জয়ের পথে হাঁটল বাংলাদেশ পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে ধর্ম উপদেষ্টার সাক্ষাৎ